আমরা এখন যাচ্ছি ফটোশুট করতে, ভিডিও করতে। এই হচ্ছে আমার ভূমি। তো এই ভিডিওতে দেখবেন আমাদের সর্ষে ক্ষেতের ভিডিও, যেখানে অনেক সুন্দর একটি প্লেস। আর আমাদের পাশে আছে অনেকজন। তো আসুন আমাদের সাথে ভিডিওটি এনজয় করুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এই জমিনের রাস্তা দিয়ে। সামনে দেখা যাচ্ছে অনেকগুলো গাছ, ওখানে আমাদের সর্ষে ক্ষেত। তো ওখানে যাব আমরা। চলে আসলাম সর্ষে ক্ষেতের পাশে। আর এটি হচ্ছে আমার শ্বশুরের পুকুর, এখানে উনি মাছ চাষ করে। পুকুরটি আসলে অনেক বড়। আর পুকুরের মধ্যে আমরা দেখতেছি একটা মেশিন দিয়ে জমিগুলোতে পানি দেওয়া হচ্ছে, যেহেতু পানির সংকট এখানে। আর এই পুকুরটি সর্ষে ক্ষেতের খুবই পাশে। তো আমরা এখন সর্ষে ক্ষেতে চলে আসলাম। সর্ষে ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, আর হাঁটতে খুব বেশ ভালোই লাগতেছিল আমাদের। দেখেন প্রকৃতিটা কি সুন্দর এখানে, মনটা ভরে যাচ্ছে খুব। এখানে ফ্লেভারটা অনেক সুন্দর, সর্ষে ফুলের ফ্লেভার। আরে সামনে এখানে কে বসে আছে গিয়ে দেখি তো। ও, এখানে তো জয় বসে আছে। জয় বসে এখানে ছবির পোজ দিচ্ছে। আর এখানে সর্ষে ক্ষেতটি বেশ বড় ছিল, আমাদের এসে খুব ভালো লাগলো। তো।
টাটা।
হ্যালো গাইস, এ হচ্ছে আজকে আমাদের ব্লগ। তো এই যে প্লেসটা দেখেন কত সুন্দর একটা প্লেস। এখানে সর্ষা ক্ষেত আর সর্ষা ক্ষেত, অনেক ছবি, অনেক ভিডিও, অনেক রিলস করলাম আমরা। তো এই হচ্ছে আমাদের ভূমি, ওকে নিয়ে ওর মা এবং ওকে নিয়ে আমরা সবাই ভিডিও করলাম। সূর্য ডুবতেছে দেখেন, জায়গাটা অনেক সুন্দর ছিল। তো লোকেশনটা কেমন আমাদের জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।